সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে যে গরম গরম পিঠা আছে, jhuri, এটা হচ্ছে, তুমি খাবে?
এটা আমি খাবো।
আগে খাওয়া যাবে না। এই যে এটা ঘুরাবে, tormuj আছে, মানে আজকে সব মনে করো সবার পছন্দ মতো খাবার, কিন্তু সেটা
এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো।
সবার পছন্দের আছে।
পাবে আগে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে? প্রথমে কে ঘুরাবে? আমাদের লাল বাবু ঘুরাবে। লাল ঘুরাও দেখি, ghurni দাও একটা দেখি।
লয়
এই ঘুরছে ঘুরছে, ঘুরুক, দেখা যাক কি হয়। লালের কপালে, এই থামো, লয় হাত দিও না, লয় হাত দিও না, লয় হাত দিও না।
ঘুরছে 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 তো ঘুরছে।
লালের কপালে কি? লাল কোনটা চাও তুমি বলো তো, কোনটা চাও?
লালে tormuj পছন্দ।
লাল tormuj চাই, আর পছন্দের জিনিস হচ্ছে tormuj। কিন্তু দেখা যাক লালের কপালে আসলে কি যে পড়ে।
থামে না,
থামে না, থামবে থামবে, একটা না একটা পাবে তুমি। দেখি মুখটা, এই জন্য খুশি খুশি। এই এই তরমুজি নাকি, তরমুজি নাকি, এই তরমুজি নাকি? থামো থামো না,
আরে থামে না। এ tormuj, ইস
tormuj হলো না। ও bisckut, লালের কপালে হলুদ bisckut.
bisckut, হলুদ bisckut.
এইবারে শোনো, তরি খেলবে, তরি কি চাও বলো?
আরে
আচ্ছা খেলো, তুমি খেলো আগে, খেলো খেলো আগে দেখি, তারপরে উল্টা দিকে
আমি
কি চাও?
দিছে। তুমি বলো কি চাও? তুমি তো চালাকি করলে।
উল্টা বাঙালি।
তুমিও tormuj চাও? দেখি tormuj অত সহজ হবে না, আমার মনে হয় তুমি এখানে ফাঁকাটাই পাবে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ ফাঁকাটাই নেবে?
হ্যাঁ ফাঁকা পাবে,
দেখি তোরে ফাঁকাটা হয় কিনা, ফাঁকাটাই হবে আশা করি।
ফাঁকা। এই তো ফাঁকা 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 ফাঁকা।
দেখি ফাঁকা ফাঁকা, এ এ না ফাঁকা হলো না, tormuj মনে হচ্ছে তো। ও bisckut bisckut, বাহ দারুন দারুন দারুন।
ও bisckut.
এবারে কার? লয় লয় খেলো,
ফাঁকা। এটা মধ্যে পড়বে তো এটাতে পড়বে।
লয় খেলে দিছে। বাপরে, দেখি আমি একটু ক্যামেরাটা ধরি তো, এইখানে দেখি কি অবস্থা। এই যে ক্যামেরা ঘুরছে, ক্যামেরা ঘুরে নি, কি ঘুরে, চরকি ঘুরছে, ghurni ঘুরছে।
ক্যামেরা ঘুরছে, ghurni ঘুরছে।
দেখি লয়ের কপাল কোথায় যে মানে ঠেকে, তাই না?
ক্যামেরা
দেখি দেখি দেখি, লয় লয়, এই ghurni কিন্তু সেই ঘোরা ঘুরে, শেষ হচ্ছে না এর ঘোরা। দেখি
একবার বিশ্ব লয় খেলছে।
বিশ্ব লয়ে, দেখি লয়ের কপালে কি ফাঁকা কিনা।
ফাঁকা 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 ফাঁকা
এই রে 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 রে, আরে আরে
আরে থামে না কেন?
ফাঁকা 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 ফাঁকা
আরে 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 আরে, এ ও
থাম।
ফাঁকা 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 ফাঁকা।
ও ও ও, দারুন দারুন দারুন, লয়ের কপাল দারুন।
ও পিঠা
নাও পেয়ে গেছো।
গরম কিন্তু বাবা,
নাও এইবারে দেখি তোমার মায়ের কপালে কি। নাও ঘোরাও, এই ঘুরে দিছে লয়।
এত দূরে জোরে হয়ে গেছে।
তুমি কি চাও, তুমি কি চাও বলো?
কি চাও?
tormuj. হ্যাঁ tormuj, সবাই tormuj চাই, কিন্তু আমি tormuj নিব না, আমি jhuri চাই, jhuri, আমি চাই jhuri।
সবাই tormuj চায়। I know ঝুড়ি।
দেখা যাক, ghurni তো ঘুরছে। ও অনেক সময় দরকার, অনেক সময়,
কে কালিদা?
অনেক, হ্যাঁ অনেক সময় দরকার, অনেক সময় দরকার।
বিশ্বলয় কালিদা।
বিশ্বলয়
দেখি কি হয়। এবারে পরপর তিনটা তিন জায়গায় সুন্দরভাবে মিলে গেছে। আরে বাপরে, থাম রে বারে, থাম রে বারে, থামেই না যে।
পাকা। এ এ এ এ
ফাঁকা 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 ফাঁকা।
পাকা। ভাগ্য এতটাই খারাপ।
বাবা
এবার আমার কপালে কি? আমি তো চাই jhuri, কিন্তু আমার কপালে কি দেখি, আমি অল্প ghurni দিছি কিন্তু দেখো অল্পের মধ্যে jhuri না হলে মুড়ি, যে কোনো কিছু
তোমার কপালে মুড়ি।
তোমার কপালে পাপড়।
একটা হোক। ওরে ভাই, যেটাই হোক, গুড়ের jhuri হোক অথবা চিনির jhuri, কোনো সমস্যা নাই। এ এ এ এ এ কি অবস্থা!
পাকা।
আবার ওখানে লাল লাল ঘোরাও।
লাল লাল tormuj
আহ, সেই ghurni ঘুরাই দিছে, এই যে ঘুরছে, দেখো দেখো, দারুন দারুন দেখাচ্ছে কিন্তু ক্যামেরাতে।
সেই জোরে ঘুরছে তো ঘুরছে তো ঘুরছে তো ঘুরছে তো ঘুরছে তো ঘুরছেই।
আমিও দেখছি, দেখি
কোনটা নেবে তুমি? ও আবার tormuj.
লাল আবার tormuj চাই, দেখা যাক লালের কপালে tormuj না তরমুজের বিচি।
তোমাদের বেশি কই।
tormuj বেশি না, লালের কপালে পাঁপড়।
tormuj নাহলে তরমুজের বিচি, দেখা যাক কোনটা হয়, যেটা হবে সেটাই।
লালের কপালে পাঁপড় আছে, পাঁপড় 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 পাঁপড়
ওফ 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 ওফ, ও ও আরে তোর, ও
পাঁপড়।
সত্যি পাপড়, সত্যি পাপড়,
লয়দাকে thank you বলে একটা,
সত্যি পাঁপড়।
লাল।
লয় thank you বলে দিয়ে লয়দাকে thank you বলে দাও।
গুড গুড গুড,
লয়দা বলেছি না তো পাপড় পারলে।
দাও thank you বলো দাদা।
Thank you.
তরি ঘুরাও, তরি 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 ধীরে ঘুরাইছে, অনেক ধীরে।
হ্যাঁ ওরে সেই জোরে।
দেখা যাক তরির কপালে কি হয়। লাল কি, লাল কি করছো? হ্যাঁ তরি কি চাও তুমি এবারে বলো তো? tormuj? tormuj ছাড়া কোনো চাও নাই নাকি? এই tormuj কিন্তু সেই মধু হবে, বিশাল বড় tormuj, মধু মধু।
মধু মধু মধু
সত্যি সত্যি tormuj পেয়ে
মধু
তাড়াতাড়ি পারবে, তোর
গেছে তরি,
মধু মধু।
তাড়াতাড়ি পারবে না।
tormuj পেয়ে গেছে তরি। ধন্যবাদ তরিকে, ধন্যবাদ।
এটা আমার
নিচে রেখেছি না,
এইবারে লয়ের খেলা।
মধু। আরে মধু মধু মধু।
লয় খেলে দিছে, দেখি দেখি কি হয় লয়ের।
আরে মধু মধু মধু।
লয় খেলে দিয়েছে, খেলে দিয়েছে। এই লয় কোনটা চাও বলো?
jhuri।
jhuri। আচ্ছা, ও
আরে ফাঁকা
ফাঁকা।
jhuri jhuri। এই দেখো তোমার মায়ের কিন্তু অল্প সময়ের মধ্যে কাজ হয়ে যাবে
পাকা।
কিন্তু।
ফাঁকা ফাঁকা।
ফাঁকা। এবার বাবা
আমি এবারে আমি খেলবো খুব ছোট্ট করে, কিন্তু তাও তো কাজ হয় না। ও যাক, একটা পাইছি, একটা পাইছি কোনো মতে।
আরে
না, এই যে লাও খেলো,
যাও দেখতে বলবো।
লাল।
লাল খেলো, লাল খেলো, খেলো খেলো খেলো, লাল খেলো।
লাল। হ্যাঁ,
ও বুদ্ধি আছে লালের,
দেখি
আলাদা পারফেক্ট।
আস্তে ঘুরাচ্ছে তাহলে তাড়াতাড়ি পাওয়া যাবে।
লালের বুদ্ধি আছে। এই লয়, থামো থামো, দেখি ঘুরছে ঘুরছে ঘুরছে, বাবারে থামো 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 থামো, এখানে থামো, এখানে থামো, ফাঁকায় যাই থামো। আরে ফাঁকা কেন? লাল লাল, সত্যি সত্যি লাল তো আজকে কি বলে, লালের জয় জয়কার।
খাও খাও খাও, নিয়ে খাও। এমনি লাল তোমার কিন্তু একবার মিস হয়নি, দেখছো?
এইটা এখানে দিব এবারে, শেষ। হ্যাঁ তরি সর্বশেষ, দেখা যাক তরি এইবারে এইখানে পাই কি না, পাই কি না, পাই কি না।
আমি মধু পেয়ে গেছি, সমস্যা নাই।
সর্বশেষ যদি তরি এবারে পেয়ে যায় তাহলে আমাদের খেলা শেষ হবে এখানে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এই রাউন্ডটা হোক। টাকা
ও no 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 no, আসো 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 আসো।
আসবে না।
লয় লয়,
ওই কিরে ফাঁকা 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 ফাঁকা।
ফাঁকা ফাঁকা না লয়, দেখি অনেক চালাই করে খেলছে, কিন্তু লয় মনে হচ্ছে এদিকে আটকিবে এখানে।
ওই কিরে ফাঁকা ফাঁকা ফাঁকা। ওই কিরে ফাঁকা ফাঁকা ফাঁকা।
এ আবার ঘুরলো
ও ব্রেক ফেল, ব্রেক ফেল। খেলো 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 খেলো,
দিয়েছে।
ওই কিরে ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
উল্টা দিকে, উল্টা দিকে, উল্টা দিকে, দেখি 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 দেখি, লয় তরি থামো, দেখি। ও নো, কি অবস্থা।
বাবা,
আমি কি করি, দেখা যাক, দেখা যাক। এইটা তো সরাইয়া দেওয়া লাগবে দেখছি, তাছাড়া তো হয় না। ও খোস, এবার এবার হবে। আমি অনেক প্রথম থেকে আমি ঝুড়ি চাইছি, দেখা যাক ঝুড়ি আমার কপালে আসে কি না। তাই না? লাল চলে আসবে, চলে আসবে। ও ঘুরে গেছে, হাই হাই রে, হাই হাই, আসো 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 আসো,
হতে পারে ঘুরে আমার।
হয়ে গেছে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।